এই দেখুন দরজা বন্ধ হচ্ছে, এই ট্রেনটা চলা শুরু করলো। এখন আমরা গঙ্গা ক্রস করছি। এই যে নীল আলো দেখুন,
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
আসলেই কিন্তু এই হাওড়া মেট্রোটা পেয়ে যাচ্ছেন। মেট্রো স্টেশন, যার জন্য অনেকটা নিচু আপনাকে নামতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আছি এসপ্ল্যানেড। আজকে আমি আপনাদের গঙ্গার তলে দিয়ে যাওয়া মেট্রো, সেই মেট্রো লাইনটা দেখাবো। এসপ্ল্যানেড থেকে যাব হাওড়া ময়দান। এই ফোর পয়েন্ট এইট কিলোমিটার নতুন মেট্রো লাইন চালু হয় মার্চ মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ সালে। এই মেট্রো জার্নিতে টোটাল চারটে মেট্রো স্টেশন আপনাদের দেখাবো এবং হাওড়া স্টেশন থেকে কিভাবে আপনারা মেট্রো অ্যাক্সেস করতে পারবেন সেটাও দেখাবো। ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন ঢোকা যাক মেট্রো স্টেশনের ভিতরে। এই যে আমি এখন যাব এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ভিতরে। প্রথমে এই এখানে নামতেই প্রথমে এসকেলেটর পাওয়া যাবে, এই এসকেলেটর দিয়ে নেমে যাই। নেমেই ডান দিকে প্ল্যাটফর্ম আছে আর সোজাসুজি আছে টিকিট কাউন্টার। আমি এই টিকিট কাউন্টারে গিয়ে প্রথমে একটা টিকিট কেটে নেব। চলুন ভিতরে যাওয়া যাক। এই টিকিটটা এখানে ক্যামেরার এখানে দিতে হবে। এরকম বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যে হাওড়া ময়দান দিয়ে দিয়েছে, চারটে দুইয়ে ছাড়বে। এই সোজাসুজি আপনারা সিঁড়ি দিয়ে হেঁটেও যেতে পারেন, আর বাঁদিকে এসকেলেটার আছে, এসকেলেটার করেও যেতে পারেন। এই এসকেলেটার দিয়ে নেমে যাব। এই এসপ্ল্যানেড সম্বন্ধে বলতে গেলে এসপ্ল্যানেড একটা বড় জংশন। এসপ্ল্যানেড থেকে আপনারা এই গ্রিন লাইন মেট্রোটা অ্যাক্সেস করতে পারবেন, যেটা আমি আজকে Travel করছি এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান অবধি। এছাড়াও এসপ্ল্যানেড থেকে আপনারা ব্লু লাইন মেট্রোটাকে অ্যাক্সেস করতে পারবেন, যেটা দক্ষিণেশ্বর থেকে দমদম হয়ে কবি সুভাষ অবধি যায়। এছাড়া আপনার পার্পেল কালার মেট্রোটাও এখানে থেকে অ্যাক্সেস করতে পারবেন, যেটার কাজ চলছে, যেটা জোকা থেকে মাঝেরহাট হয়ে এসপ্ল্যানেড অবধি আসবে। তাই এই এসপ্ল্যানেড থেকে আপনারা সমস্ত মেট্রো লাইনগুলোই অ্যাক্সেস করতে পারবেন। এই যে হাওড়া ময়দান যাওয়ার মেট্রো এই ওয়ান এ ওয়ান বি এই প্ল্যাটফর্মগুলোতেই আসবে। সল্টলেক সেক্টর, মানে সল্টলেক অবধি তো এখন চলে না। ময়দান যাওয়ার মেট্রো আমি এই ওয়ান এর এই এই দিকটাই যাব, এই ডান দিকটাই যাব।
এই যে হাওড়া ময়দান যাওয়ার জন্য আমি এই ডান দিকের এই এসকেলেটার দিয়ে নেমে যাব। এখানে আমি পরপর তিনটে এসকেলেটার ক্রস করলাম। এখানকার এই মেট্রো লাইনটা দেখুন, এরকম আটকানো থাকে, যখন মেট্রো আসবে এই গেটটা খুলবে, তারপরেই খুলবে। একদম শেষ অবধি এরকম আছে, মানে অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করার জন্য এরকম করেছে, বেশ ভালোই। এই মেট্রো আসছে দেখুন, এই কাচের ভিতর দিয়ে দেখা যাচ্ছে। এই দেখুন মেট্রো আসলো, আর এই দরজাটা খুলছে কিরকম দেখুন। এই দেখুন দরজাটা কিভাবে খুলে গেল। এই এসপ্ল্যানেডে দুই দিকেই দরজা খোলে। এই দেখুন, চলুন উঠে পড়ি।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
এই মেট্রোটা ছেড়ে দিল এসপ্ল্যানেড থেকে।
পরবর্তী স্টেশন মহাকরণ। বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Mahakaran. Doors will open on the left.
এই ট্রেনের ভিতরে কিন্তু সমস্ত স্টেশনের নাম দেয়া আছে। এই দেখুন, হাওড়া ময়দান, হাওড়া মহাকরণ এসপ্ল্যানেড, এই অবধি এখন এই ট্রেনটা চলে। আর এইদিকে এই যে Salt Lake, Karunamoyee, Central Park, City Centre, Bengal Chemical, Salt Lake Stadium, Phoolbagan আর শিয়ালদা মেট্রো, এই অবধি ট্রেনটা চলে। এই শিয়ালদা মেট্রো আর এসপ্ল্যানেডের এই লিঙ্কটা এখনও বাকি আছে। এইটা এই লিঙ্কটা হয়ে গেলে পুরোপুরি এই হাওড়া ময়দান থেকে একদম সল্টলেক অবধি চলে যাওয়া যাবে। মহাকরণ ছাড়ার পরে ভিতরটা একটু দেখে নিন।
পরবর্তী স্টেশন হাওড়া।
এই কিছুক্ষণ পরেই আমরা গঙ্গাটা ক্রস করব, আর গঙ্গা ক্রস করার সময় নীল আলো দেখতে পাবো। এখন আমরা গঙ্গা ক্রস করছি, এই যে নীল আলো দেখুন।
Station is Doors will open on Side. Please mind the gap between the train and the platform.
এই হাওড়া স্টেশন ঢুকে গেল। এই দেখুন প্ল্যাটফর্মটা, ট্রেনের মধ্যে থেকে বাঁদিকে তো কাচের দেওয়াল আছে। তা ট্রেনটা থামার পরেই এই এই দরজাটা খুলবে, বাইরের যে কাচের দরজাটা আছে সেটা খুলবে। এই দেখুন খুলে গেল, পৌঁছে গেলাম হাওড়া। এই হাওড়া প্ল্যাটফর্মটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন, এই হাওড়া স্টেশনে লিফট আছে। যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা সিনিয়র সিটিজেন পারসন, তারা কিন্তু এই লিফটের মাধ্যমে হাওড়া স্টেশন পৌঁছে যেতে পারে। হাওড়া থেকে এরকম সিঁড়ি করে আপনারা হাওড়া স্টেশন যেতে পারেন। তাছাড়া লিফটের ব্যবস্থা আছে, আর এসকেলেটর তো আছে। প্রথমে আমি এটা সিঁড়ি দিয়েই উঠলাম। এখানে কার্ড পাঞ্চ করে আপনাকে বেরিয়ে যেতে হবে। এই যে সোজা এসকেলেটর আছে, টিকিট পাঞ্চ করে বেরিয়ে এসে এই এসকেলেটর দিয়ে আপনাকে সোজাসুজি বাইরে চলে আসতে হবে। এই সরাসরি চলে আসলাম হাওড়া স্টেশন ওল্ড কমপ্লেক্সের এখানে। এই দেখুন, এই দেখুন, এদিকে হচ্ছে ওল্ড কমপ্লেক্স আর এইদিকে নিউ কমপ্লেক্স। সোজাসুজি চলে গেলে হাওড়া স্টেশনের বাইরে চলে যাওয়া যায়। আপনারা যদি হাওড়া স্টেশনের বাইরে থেকে মেট্রো ধরতে চান, এই যে সোজাসুজি দেখছেন হাওড়া ব্রিজ, আর এটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স। এই জায়গাটা দেখুন, এই যে যে ইন্ডিয়ান পোস্ট, যে পোস্ট অফিসটা আছে, এই পোস্ট অফিসের ঠিক উল্টো দিকে যে একটা রাস্তা চলে গেছে, এই ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা সোজাসুজি একটু হাঁটলেই পেয়ে যাবেন হাওড়া মেট্রো স্টেশন।
আমি এখন আছি হাওড়া মেট্রোর সামনে। এই হাওড়া মেট্রো যদি আপনারা হাওড়া স্টেশন থেকে আসতে চান, এই আমার ডান দিকে দেখুন, এটা হচ্ছে পনেরো নম্বর প্ল্যাটফর্ম। মানে আপনারা যদি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামেন তাহলে হেঁটে হেঁটে পনেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন, আসলেই কিন্তু এই হাওড়া মেট্রোটা পেয়ে যাচ্ছেন। এই দেখুন। আর যদি আপনারা ওই দিকটা থেকে আসেন, মানে ওল্ড কমপ্লেক্স থেকে আসেন, ওল্ড কমপ্লেক্স থেকে এই দেখুন এই যে রাস্তা চলে গেছে সোজাসুজি, এটা ওল্ড কমপ্লেক্স দিকে চলে গেল, সামান্য হাঁটলেই পেয়ে যাবেন, এই প্ল্যাটফর্ম দেখাও যাচ্ছে। তাহলে বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে কিভাবে আপনারা এই মেট্রো ধরবেন বা হাওড়া থেকে কিভাবে এই মেট্রো অ্যাক্সেস করবেন সম্পূর্ণ বিবরণ আপনাদের দিয়ে দিলাম। তাই জার্নিটা আমাকে কমপ্লিট করতে হবে, আমাকে এখনো যেতে হবে হাওড়া ময়দান। তা চলুন আবার টিকিট কেটে হাওড়া ময়দানের দিকে যাওয়া যাক। বন্ধুরা চলুন এবার হাওড়া থেকে আমি মেট্রো ধরবো, কিভাবে যাচ্ছি আপনাদের দেখাই। আর এটা হচ্ছে হাওড়ার পনেরো নম্বর প্ল্যাটফর্ম। এই পনেরো নম্বর প্ল্যাটফর্মের পাশেই আছে যে হাওড়া মেট্রো স্টেশন। এই হাওড়া মেট্রো স্টেশন দিয়ে আমি যাব। এটা হচ্ছে এ, এই দিক দিয়ে যাব। এই দেখুন দুটো টাইমিংই দেওয়া আছে, হাওড়া ময়দান আর এসপ্ল্যানেডের দুটো টাইম দেওয়া আছে। তা প্রথমেই এই দেখুন সিঁড়ি আছে, আবার বাঁদিকে এসকেলেটরও আছে। আমি এসকেলেটর করেই যাব। এই আমি এসকেলেটর করে নামছি, এটা হচ্ছে প্রথম এসকেলেটর করে নামলাম। হাওড়া থেকে যখন আপনারা মেট্রো ধরবেন, প্রথম এসকেলেটর এটা। এসকেলেটর থেকে নেমে এই বাঁদিকে পড়বে টিকিট কাউন্টার। আমি বাঁদিকে গিয়ে প্রথমে টিকিট কেটে নেব। এই টিকিটটা আমি ডান দিকে ধরলাম, এটা খুলে গেল। এবার বেরিয়ে আসবো। এই এইদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে যাওয়া যেতে পারে। এই যে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ির জাস্ট ডান দিকেই পেয়ে যাবেন এসকেলেটর। এই দেখুন, আপনাদের যাদের হাঁটার সমস্যা আছে আপনারা কিন্তু এসকেলেটর আরামসেই আপনারা নেমে যেতে পারবেন। এই সেকেন্ড ধাপ নামা কমপ্লিট হলো। এটা হলো তিন নম্বর এসকেলেটরের দ্বারা নামছি। এটা খুব একটা বড় নেই, মাঝেরটা সব থেকে বড় ছিল। অনেকটা নিচু আপনাকে নামতে হবে। এই দেখুন গেটের সামনে কি সুন্দর দাগ দেয়া আছে, যারা নামবে এই মাঝ বরাবর চলে আসবে, আর যারা উঠবে এই বাঁ দিকে আর এই যে ডান দিকে অ্যারো দেয়া আছে। এইভাবে ওঠানামা করতে হবে, এইভাবে তো ইনস্ট্রাকশন দেয়া আছে। এই হাওড়া ময়দান যাওয়ার ট্রেনটা চলে আসলো। এই দেখুন ভিতর দিয়ে দেখা যাচ্ছে, কাচের ভিতর দিয়ে। এখানে বেশ কিছু লোক নামবে হাওড়াতে।
নামলে বেরোবো, ঢুকে পড়ি। এই দেখুন ভিতর দিয়ে এভাবে যাওয়া যাতায়াত করা যায়।
Next station is Howrah Maidan. This train terminates here. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro.
এই হাওড়া ময়দান ট্রেনটা চলে আসলো, দরজাটা ওপেন হয়ে যাবে। এই হাওড়া ময়দান চলে আসলো, নেমে গেলাম। আমি বাইরে গিয়ে আবার কথা বলছি আপনাদের সাথে। তাহলে বন্ধুরা অবশেষে হাওড়া ময়দান পৌঁছে গেলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, বেলা ছোট, তা হাওড়া ময়দান আসতে একটু দেরি হয়ে গেল। তো এই হাওড়া ময়দান এই মেট্রো যখন চালু হয় তখন কিন্তু রবিবার চলতো না, এখন কিন্তু প্রতি রবিবারেই দুটো পনেরো থেকে চলে। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।